মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য রয়েছে আদাব। আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আমার এই মেইলটা কেউ লিখে দিক? আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে আমার অ্যাসাইনমেন্টটা কেউ করে দিক? আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে আমার লাভ লেটারটার একটা আইডিয়া কেউ দিয়ে দিক? তো আপনার যদি এরকম কিছু মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি 1 ঘন্টার কাজ 2 মিনিটে করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনি 1 ঘন্টার কাজ 5 ঘন্টায় করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, এমনই একটি চমৎকার টপিক নিয়ে আমি মিরাজ আছি আপনাদের সঙ্গে। যারা 1 ঘন্টার কাজ 2 মিনিটে করতে চান আর যারা লাভ লেটার লিখে নিতে চান অথবা নিজের মেইলটা সুন্দর করে লিখে নিতে চান তারা আমার ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, যারা এখন সাবস্ক্রাইব করেন না অতি দ্রুত সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকবেন। আর মজার মজার ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে বেল আইকনটি চেপে রাখবেন, কারণ সামনে সিরিজ ভিডিও আসবে ChatGPT use করে কিভাবে আমরা আমাদের লাইফটাকে ইজি করতে পারি, 5 ঘন্টার কাজ 5 মিনিটে করতে পারি, 2 ঘন্টার কাজ 2 মিনিটে করতে পারি, সে সকল সব ট্রিক্স নিয়ে আমি আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো দেখতে হলে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যার কথা বলতেছিলাম সেটি হলো আর কিছু নয়, ChatGPT। ChatGPT র মাধ্যমে আপনি কিভাবে আপনার লাইফটাকে ইজি করে নেবেন, কিভাবে আপনি 10 ঘন্টার কাজ 10 মিনিটে করে নেবেন, 2 মিনিটে করে নেবেন, কিভাবে আপনি 10 ঘন্টার কাজ 2 মিনিটে করে দিবেন, আপনার লাইফটাকে ইজি করবেন, সে সম্পর্কে আমি আপনাদেরকে বলতেছিলাম। তো আপনি আপনার কথা না বাড়িয়ে আমরা এখন কাজে চলে যাব। তো ChatGPT use করতে গেলে আমাদেরকে সাধারণত প্রথমত একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে গুগল। আমরা গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পর এখানে জাস্ট রাইট করব CHAT ChatGPT, ChatGPT। ChatGPT আসার পর জাস্ট ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে ক্লিক করব ইন্ট্রোডিউসিং ChatGPT। ChatGPT তে ক্লিক করে আমরা চলে যাবো এরকম। তো বন্ধুরা, এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন একটি ইন্টারফেস আসার পর আমাদেরকে এখানে ক্লিক করে লগ ইন করতে হবে। Log in ChatGPT। ChatGPT click করে আমার যেহেতু আগে থেকেই লগ ইন করা ছিল, সে এখানে অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে। তো আমি এখান থেকে লগ আউট করে ফেলি। লগ আউট করে নতুন করে লগ ইন করি, লগ আউট করে ফেলি। লগ আউট করে ফেললাম। এবার দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখানে জাস্ট সাইন আপ দিবেন। সাইন আপ দিয়ে আপনি সাইন আপ দিয়ে কন্টিনিউ উইথ গুগল, আপনার যদি এই ব্রাউজারটাতে গুগল ইমেল দিয়ে যে কোনো ইমেল দিয়ে লগ ইন করা থাকে তাহলে আপনি কন্টিনিউ উইথ গুগল দিবেন, দিলে ও আপনার ইমেলটা নিয়ে নিবে, নিয়ে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটি আপনি ওটাতে লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর আপনাকে ফার্স্ট নেম লাস্ট নেম চাবে, আপনি just first name last name R date of বার্থটা দিয়ে দিবেন, শেষ। এটুকুতে আপনার কাজ। দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে। এমন একটি ইন্টারফেস আসার পরে সে আপনার অ্যাজ এ লাইক অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। তো আপনি এখন কি করবেন, আপনি সাপোজ এখন আপনার ভালো লাগতেছে না, আপনি অসুস্থ, আপনি এখন আপনার বসের কাছে একটা মেইল লিখবেন। তাহলে আপনি এখানে কি করতে হবে, জাস্ট লিখতে হবে leave application, leave APPLICATL application to office boss for my sickness today. এটুকু লিখে আপনাকে জাস্ট এন্টার করতে হবে। এটুকু লিখে এন্টার করার পর দেখেন সে আপনাকে সুন্দর করে সাবজেক্ট, মেইলের সাবজেক্ট কি হবে, তারপরে dear boss, I am writing to inform you that I am not feeling well today and will be unable to attend work. I would like to request a sick leave for 2 days. এখানে আপনার ডেট বসিয়ে দিতে হবে। I will keep you update on my health and inform you as soon as I am able to resume work. Thank you for your understanding. দিয়ে এখানে আপনার সুন্দর করে নাম, আপনি সাইডে আপনার সিগনেচারটা বসে দিয়ে মেইলটা সেন্ড করে দেবেন। আপনার এই মেইলটুকু আপনি যদি রাইট করতেন আপনাকে অনেক চিন্তা করতে হতো, আপনাকে 10 মিনিট 20 মিনিট সময় বের করতে হতো, আপনি এক সেকেন্ডে করে ফেলতে পারলেন। তো ChatGPT আপনার লাইফকে ইজি করে দিবে। তো আমি আমার একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে, সাপোজ আমার একটা লাভ লেটার লিখতে হবে। সাপোজ আপনি দেখেন, I want to write love letter to my girlfriend to inform how much I love her. Okay, enter.
ও সুন্দর করে আপনাকে একটা love letter. I just wanted to take a moment to tell you something simple but true. I love you. I love you more than word and can ever fully express, but I will try anyway because you deserve it. Hear it. Deserve to hear it. Every moment with you gift, your smile, your love, presence. সুন্দর করে আপনাকে একটা লাভ লেটার সে লিখে দিচ্ছে। আচ্ছা, এবার চলে আসি কাজের কথা। আপনার কি লাগবে? আপনার টিচার আপনাকে একটা প্রেজেন্টেশন দিয়ে দিচ্ছেন, আপনার কিসের উপর প্রেজেন্টেশন লাগবে? আপনি এখানে লিখে দিন I need presentation about কিসের উপর, বাংলাদেশ। দেখেন, দিয়ে ইন্টার দিবেন, ও সুন্দর করে আপনাকে একটি প্রেজেন্টেশন এখানে দিয়ে দেবে বাংলাদেশ সম্পর্কে। দেখেন সে আপনাকে slide 1, slide 2, slide 3, slide 4, slide 5, কতগুলো স্লাইড দিবেন, কতগুলো টপিক দিবেন, কি কি দিবেন, সব সুন্দর করে achievement, progress, conclusion, thank you. Suppose আপনার বাংলাদেশের প্রেজেন্টেশনটা কি কি হবে দেখেন, টাইটেল কি হবে, প্রেজেন্টেশন অন বাংলাদেশ, স্লাইড 1-এ কি হবে, introduction, located in South Asia, capital Dhaka, population 170 million as of 2025, language Bengali, currency Bangladeshi taka, slide 2 geography, borders India, Myanmar and Bay of Bengal, major river Gang. তো আপনাকে আপনার লাইফটা সে কত ইজি করে দিচ্ছে। তো বন্ধুরা, ChatGPT use করে আপনি আরো মজার মজার আপনার যে কোনো কাজকে আপনি সহজে করে নিতে পারবেন। আপনার সাপোজ যে কোনো কাজ, আপনি এখন একটা এক্সেলের সূত্র পারতেছেন না, আপনি এখানে লিখে নিতে হবে। ওই সূত্রটি সাপোজ আপনার এখন লাগবে হলো 90 লাখে 10%, 90 লাখ এর 5.5% কত হবে, কত হবে, আমি বাংলায় লিখে দিলাম, ও এখন আপনাকে দিয়ে দিবে। দেখেন ক্যালকুলেশন করে দিয়ে দিবে। 90 লাখ, আমি এখানে অনেক বেশি লিখে ফেলছিলাম, এখানে লিখে ফেলছিলাম হলো দশক শতক সহস্র অযুত লক্ষ, 90,000 লাখ লিখে ফেলছিলাম, যার কারণে সে এত কিছু দিয়ে দিছে। 90,000 লাখের 5.5% হবে এত কোটি টাকা, সে আপনাকে সুন্দর করে এখানে বাংলায় লিখে দিছে। তো এমন সব মজার মজার জিনিস, যে কোনো আনসলিউশন যেগুলো আপনি সলিউশন করতে পারতেছেন না, এরকম কঠিন কঠিন যত কিছু আছে আপনি ChatGPT-র মাধ্যমে আপনার লাইফকে ইজি করে নিতে পারবেন। আপনি সুন্দর করে ইউজ করে আপনার কঠিন কঠিন কাজগুলো নিমেষে সমাধান করে দিতে পারবেন। তো এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।